ব্যারাকপুর কালিয়া নিবাসে অস্থায়ী ঘর বানিয়ে পুকুর ভরাটের অভিযোগে সরব কাউন্সিলর সহ এলাকাবাসী। ফের পুকুর ভরাটের অভিযোগ উঠল ব্যারাকপুর পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়া নিবাস এলাকায়। এলাকায় বড় পুকুর নামে পরিচিত এটি, যেটি এলাকার লোকজন নিত্যদিনের কাজের জন্য এই পুকুরের জল ব্যবহার করে থাকে। সেই পুকুরে জল আজ ধীরে ধীরে পরিণত হচ্ছে ব্যবহার অনুপযুক্ত। পুকুরের পাড় ঘিরে দেওয়া হচ্ছে। পুকুরে কিছুটা অংশ বুঝিয়ে ইতিমধ্যেই তৈরি করা হয়েছে একটি টিনের ঘর। এর পাশাপাশি পুকুরের বিভিন্ন দিক বাঁশ দিয়ে ঢেকে সেখানে নোংরা আবর্জনা ফেলে ভরাটের চেষ্টা করা হচ্ছে। এর প্রতিবাদে সরব হলেন ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার সহ এলাকার মানুষেরা। পুকুর লাগোয়া এলাকাবাসী থেকে শুরু করে ওয়ার্ডের মানুষের অভিযোগ, এই পুকুর আপৎকালীন পরিস্থিতিতে বিপদ থেকে বাঁচতে সাহায্য করে। এই পুকুরের জল বাড়ির কোনো অনুষ্ঠানের কাজে ব্যবহার করা হয়ে থাকে। সেখানে দিনে দিনে নোংরা আবর্জনা ফেলে পুকুর ভরাট করার চেষ্টা হচ্ছে, যা কোনোভাবেই মেনে নিতে পারছে না বলে জানান এলাকাবাসীরা। তারপরেও পুকুরের বিভিন্ন পাড় জুড়ে বিজ্ঞপ্তির মাধ্যমে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন বেআইনিভাবে কোনো পুকুর ভরাট করা যাবে না। সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে পুকুর ভরাটের কাজ।
একটা কমপ্লেন জমা পড়েছে, আমি নিজে এটাকে নিয়ে দেখছি, নিজে দেখছি কারা এরম করতে গেল, কারা এটা, এই যে একটা অসাধু চক্র, এটা কারা কারা, আগে তো আপনাকে সেটা চিহ্নিত করতে হবে। সাধারণ মানুষের কে নিয়ে সেখানে মিছিল হয়েছে, মিটিং হয়েছে এবং সবাই আমরা একমত। আমাদের যে এই পুকুরটি, সেই পুকুরটি আমার কেন, আমার পিতৃদেবেরও জন্মের আগে পাঁচুবাবুর পুকুর বলে পরিচিত। এই পুকুরটির যে সৌজায়ন, যে গ্রিনারি, যে অ্যাটমসফিয়ার, সেটাকে কোনো রকমেভাবেই ভেঙতে দেওয়া যাবে না। এটাই হচ্ছে মূল ব্যাপার। এবং আমাদের এই দাবির সাথে প্রশাসনিক সব স্তরেরই লোকের একমত এবং টিটাগড় থানার পুলিশ খুবই তৎপরার সাথে এটাকে লক্ষ্য রাখছে যাতে এরকম না হয়। আর আমি আপনাদেরকে বলছি যে আমি যতদিন এখানে পৌরপিতা থাকব, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, যাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেনাপতি মেনে দল করি, আমরা জীবন দিয়ে দেবো, কিন্তু এই ধরনের অন্যায় কাজকে প্রশ্রয় দেবো না।
আছে পূজা কমিটির সংগঠনগুলো, তারা পূজার সময় এখানে বিসর্জন দিয়ে থাকে এবং সমস্ত ধর্মীয় অনেক ধর্মীয় কার্যাদি, যেমন শ্রাদ্ধাদি বা অন্য কোনো বিয়ে পার্বণ উপলক্ষে, হ্যাঁ, ঘাট সংলগ্ন যে সমস্ত জলের দরকার হয়, বিয়ে কনে যারা আসে জল ভরতে আসে ইত্যাদি ইত্যাদি বহু কাজে এই পুকুর আমাদের একেবারে প্রাণের সঙ্গে, সমাজের সঙ্গে এবং ধর্মীয় সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে।
হুম হুম হুম। মানে ঘাট সংলগ্ন। হুম হুম হুম।
একে কোনোভাবে বন্ধ বা কোনো রকমের অপব্যবহার করতে আমরা দিতে রাজি নই।
তো এই জলটা কিছু কি জানতে পারছেন?
না, এখানকার যার পুকুরের মালিক ছিলেন আগে, ওনার নাম ছিল নিমাই সেনগুপ্ত, নিমাই সেন।
হুম
তা নিমাই সেন তো প্রয়াত হয়েছেন বহু বছর আগে।
হুম।
এখন তার এক, না না, পল্লীর পুকুর নয়, এখনও সে মালিকানা আছে।
এখন তো এই পুকুরটা পল্লীর পুকুর।
নিমাই সেনের একটা মেয়ে কন্যা আছে, কন্যার নাম আমরা জানি না।
কিন্তু এটা তো এমনি যেহেতু একটি পাড়া।
চাইছি এখানে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হোক এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা হোক। এখানে আমরা দেখুন এই যে যেমন গাছগুলো লাগিয়েছি, মিলন পার্ক ডেভেলপমেন্ট কমিটি আছে, এখানে একটা মিলন পার্ক ডেভেলপমেন্ট কমিটি আছে। আমরা সেই কমিটির উদ্যোগে এই যে সৌন্দর্যায়ন, যেটা এই সৌন্দর্যায়ন করেছি, এখানে গাছ টাছ লাগিয়েছি এবং সমস্ত গাছগুলো আমাদের মিলন পার্ক ডেভেলপমেন্ট, তারা কিন্তু একটি গাছও লাগায়নি। সমস্ত গাছ সঙ্গে তাদের সাক্ষাৎ হয়ই না, আমি তাকে তো চিনিই না এবং তার কন্যা কখন আসেন কখন যান সেটা আমরা জানতে পারি না।
কাউন্সিলর
ডক্টর সন্তোষ কুমার বিশ্বাস, পূর্ব মিলন পার্ক।
আর আর।